সবাই মিলে একবার বলুন জয় জগন্নাথ। জ্যৈষ্ঠ পূর্ণিমা, হ্যাঁ বন্ধুরা, জ্যৈষ্ঠ পূর্ণিমা আর ভগবান জগন্নাথ দেব অসুস্থ। আপনারা কি জানেন প্রত্যেক বছর জ্যৈষ্ঠ পূর্ণিমায় ভগবান জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন? এরকমটা কিভাবে হয়, কেন হয়, এর পেছনে কি কাহিনী আছে? যখন ভগবান জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন তখন কিভাবে তার সেবা যত্ন করা হয়, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা দরকার। নমস্কার, আমি sanatani pampa. দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম sanatani pampa ইউটিউব চ্যানেলে, অর্থাৎ সনাতনী ধর্ম তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। হিন্দু ধর্মের পূর্ণিমা তিথি এক বিশেষ মাহাত্ম্য আছে, তবে জ্যৈষ্ঠ পূর্ণিমার কিছু বিশেষ মাহাত্ম্য আছে। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন উড়িষ্যায় অবস্থিত জগন্নাথ পুরীর মন্দিরে ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করা হয়। তখন ভগবান জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবী কাঠের মূর্তিগুলোকে স্নান করানোর জন্য মন্দির থেকে বাইরে নিয়ে আসা হয়। এই স্নানযাত্রাকে পাহান্ডি বলা হয়। শ্রী বিগ্রহগুলিকে বাইরে নিয়ে এসে সুতির বস্ত্র পরানো হয় এবং ফুলের সিংহাসনে বিরাজমান করা হয়। পুষ্পাসনে বিরাজিত করার পর ভগবান জগন্নাথ দেবকে একশো আটটি স্বর্ণ পাত্র দ্বারা চন্দন মিশ্রিত কুয়োর ঠান্ডা জলে স্নান করানো হয়। শাস্ত্র অনুসারে ভগবান জগন্নাথ স্বয়ং মহারাজকে বটবৃক্ষের কাছে কুয়ো খনন করে সেই কুয়োর ঠান্ডা জলে নিজের স্নান করানোর আদেশ দিয়েছিলেন। এই স্নানের পর পনেরো দিন পর্যন্ত কাউকে ভগবান জগন্নাথ দেব দর্শন করার অনুমতি দেয়া হয় না। জ্যৈষ্ঠ মাসের প্রচন্ড গরমে কুয়োর ঠান্ডা জলে স্নান করার ফলে ভগবান জগন্নাথ দেবের শরীরে জ্বর আসে আর উনি অসুস্থ হয়ে পড়েন। শাস্ত্র অনুসারে ভগবান জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়ার এই লীলাকে জ্বর লীলা বলা হয়। এই সময়কালে কেবল ওনার নিজস্ব সেবক, যাদের তরিকগণ বলা হয়, তারাই ওর একান্তে নিবাসে প্রবেশ করতে পারবে। পনেরো দিনের এই অবধিকে আন বছর বলা হয়। এই সময় ভগবান জগন্নাথ দেবকে সুস্থ করে তোলার জন্য জড়িবুটি, খিচুড়ি এবং ফলের রসের ভোগ লাগানো হয়। আট বছর কাল অর্থাৎ এই পনেরো দিন শেষ হবার পর প্রভু জগন্নাথ দেব পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন এবং নিজের ভক্তদের দর্শন দেওয়ার জন্য রথে চেপে বেরিয়ে আসে, যাকে সুপ্রসিদ্ধ রথযাত্রা বলা হয়। কিন্তু এরকমটা কেন হয়? ভগবান জগন্নাথ প্রত্যেক বছর অসুস্থ কেন হয়ে পড়েন? নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো ঘটনা অবশ্যই আছে। হ্যাঁ বন্ধুরা, এর পেছনে একটি সুন্দর কাহিনী আছে যা আমি এখন আপনাদের বলবো। বন্ধুরা, মনে সম্পূর্ণ ভক্তি রেখে এই ঘটনাটি শুনবেন। ভগবানের যত রকমের লীলা আছে সব মনে ভক্তি নিয়ে শুনলে তবেই সেই লীলার আসল আনন্দ উপভোগ করা যায়। এই ঘটনা অনুসারে উড়িষ্যা প্রান্তে জগন্নাথ পুরীতে একজন ভক্ত মাধব দাস নামে একাই নিবাস করতেন। বাইরের জগতের সাথে তার কোনো নেনাদেনা ছিল না, শুধু একাই বসে বসে ভজন করতেন। প্রতিদিন শ্রী জগন্নাথ প্রভু দর্শন করতেন আর ওনাকেই নিজের বন্ধু মনে করতেন। উনি প্রভুর সাথে খেলা করতেন। প্রভু তার সাথে অনেক ধরনের লীলা করেছে। প্রভু ওনাকে চুরি করাও শেখাতেন। আপনারা এর আগে যদি ভক্ত মাধব দাসের কথা শুনে থাকেন তাহলে নিশ্চয়ই শুনেছেন যে প্রভু মাধব দাসকে কাঁঠাল চুরি শেখাচ্ছেন। ভক্ত মাধব দাস নিজের ভক্তিতেই মেতে থাকতেন। একবার ভক্ত মাধব দাস অতিসার রোগে আক্রান্ত হয়ে পড়ে। উনি এতটাই দুর্বল হয়ে পড়ে যে উঠে দাঁড়াতেও পারছিলেন না, কিন্তু তবুও উনি যতদিন পারছিলেন নিজের কাজ নিজেই করতেন। উনি কারোর কাছে সেবা নিতেন না। কেউ যদি বলতো, প্রভু আপনার একটু সেবা করি, তাহলে উনি বলতেন, না, আমার তো শুধু একজনই বন্ধু শ্রী জগন্নাথ, উনিই আমাকে রক্ষা করবেন। এই কারণে ওনার রোগ আরো বাড়তে থাকে আর মাধব দাসের রোগ এতটাই বেড়ে যায় যে উনি বুঝতেই পারতেন না কখন মল মূত্র ত্যাগ করে দিতেন। ওনার বস্ত্র এবং শরীর নোংরা হয়ে যেত, ওনার শরীর থেকে দুর্গন্ধ আসতে শুরু করেছিল। তখনই স্বয়ং জগন্নাথ একজন সেবকের রূপ ধারণ করে তার কাছে পৌঁছায় এবং মাধব দাসকে বলে, আমি আপনার সেবা করতে চাই। নিজের প্রিয় ভক্তদের জন্য প্রভু কিনা করেন। মাধব দাসের নোংরা বস্ত্রগুলি ভগবান নিজের হাতেই পরিষ্কার করতেন, ওনার পুরো শরীর পরিষ্কার করতে এবং ওনাকে স্বচ্ছ করতে। যখন ভক্ত মাধব দাস সুস্থ হয়ে ওঠেন তখন উনি চিনতে পারেন উনি আর কেউ নয়, আমার প্রভু শ্রী জগন্নাথ। একদিন ভক্ত মাধব দাস প্রভু জগন্নাথকে বললেন, প্রভু আপনি তো তিন লোকের স্বামী, আপনি নিজে আমার সেবা করছেন, আপনি চাইলে তো এক মুহূর্তে আপনি আমার এই রোগ দূর করে দিতে পারেন। এই রোগ দূর করে দিলে আপনাকে তো আমার সেবা করতে হতো না। তখন শ্রী জগন্নাথ প্রভু বললেন, দেখো মাধব, আমি ভক্তের কষ্ট সহ্য করতে পারি না, তাই তোমার সেবা আমি নিজে করেছি। কিন্তু যা প্রারব্ধ হয়, যা ভাগ্যে লেখা আছে তা তো ভোগ করতেই হবে। কিন্তু তুমি যদি তা ভোগ না করো তাহলে তা কাটার জন্য আবার পরে জন্ম অবশ্যই নিতে হবে। আর আমি চাই না যে আমার ভক্তকে পুনরায় প্রারব্ধের কারণে দুঃখ ভোগ করার জন্য পরে আবার জন্ম নিতে হোক। এই কারণে স্বয়ং আমি তোমার সেবা করছি। কিন্তু তাও যদি তুমি বলছো আমি তো ভক্তের প্রার্থনা অস্বীকার করতে পারি না, তোমার ভাগ্যে এখনো পনেরো দিন এই রোগ ভোগ করা লেখা আছে, তাই এই বাকি পনেরো দিনের রোগ তুমি আমাকে দাও। এই বলে পনেরো দিনের সেই রোগ ভক্ত মাধব দাসের কাছ থেকে প্রভু নিজের শরীরে নিয়ে নিলেন। এই কারণে আজও প্রভু জগন্নাথ অসুস্থ হয়ে পড়ে। এটা কোনো কাহিনী নয় বা গল্প নয়, এটা পূর্ণরূপে প্রমাণিত। জ্যৈষ্ঠ পূর্ণিমার প্রথম দিন থেকে পনেরো দিন পর্যন্ত জগন্নাথ ভগবান অসুস্থ হয়ে থাকে। পনেরো দিনের জন্য ওনার ঘর বন্ধ করে দেওয়া হয় এবং ওনার রান্নাঘরও বন্ধ করে দেওয়া হয়। পনেরো দিন পর্যন্ত ভগবান জগন্নাথ দেবকে বিভিন্ন রকমের ফলের রসের ভোগ লাগানো হয়, যাতে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এই পনেরো দিন ভগবানকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা হয় না, শুধুমাত্র বিভিন্ন রকমের ফলের রসের ভোগ লাগানো হয় এবং আয়ুর্বেদিক জড়িবুটি ভোগ লাগানো হয়। জগন্নাথ দেব মন্দিরে তো ভগবানের শারীরিক পরীক্ষা করার জন্য ডাক্তারও ডাকা হয়। এই সময় ভগবানের শরীরে শীতল প্রলেপ লাগানো হয়। অসুস্থতার সময়ে ফলের রস এবং ছানার ভোগ লাগানো হয় এবং রাতে শয়নের পূর্বে মিষ্টি দুধ নিবেদন করা হয়। এই সময় ভগবানের ঘর পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় এবং ভগবানের আরতিও করা হয় না। মন্দিরের পুরোহিত শুধু এক কোণে একটি ধূপকাঠি জ্বালিয়ে রাখে। এই সময় ভগবান জগন্নাথকে সিংহাসনেও বসানো হয় না, ওনাকে খাটে শুইয়ে রাখা হয়। ওনাকে রাজশ্রী বস্ত্র থেকে মুক্ত করা হয় এবং খুব পাতলা বস্ত্র পরানো হয় এবং ভগবানের ভরপুর সেবা করা হয়। অমাবস্যার দিন ভগবান মিষ্টি দুধ পান করে সুস্থ হয়ে ওঠে। তারপর প্রত্যেক বছর আষাঢ় মাসের দ্বিতীয় তিথিতে ভগবান নিজের ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য রথে বিরাজিত হন এবং ভব্য রথযাত্রা বের করা হয়, যা দশ দিন পর্যন্ত চলে। ভগবানের এই লীলা কথা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং তার সাথে সাথে কমেন্ট বক্সে জয় jagannath swami লিখতে ভুলবেন না। জয় জগন্নাথ।